এখন চোখের সামনে থেকে যা, মন মেজাজ ভালো নেই। তার ভিতরে খাইয়েছিস বিদঘুটে চা, মুখটা তেতো হয়ে আছে। এর মধ্যে দুই দিন তোর ভাবিকে দেখতে পাইনি। কতদিন অনাহারে ভুগছি। এই দেখ ঠোঁটটি কেমন শুকিয়ে গেছে না রে, সবই তোর ভাবির জন্য। ওইটাই তো ইহ জীবনেও এসব বুঝবে না। আর শালার শাশুড়িটা নামে ঠিক থাকলেও কামে ঠিক নাই। বউটারে আমার উনার মতন কঠোর দস্যু বানিয়ে ছাড়ল। পিতার প্রতিশোধ এসে আমার কপাল মাঝে জুটেছে।
রমিজ হেসে ফেলে।
হাসছিস যে?
ভাই, আপনার নাপা ট্যাবলেট এসে পড়েছে।
এটা আবার কেমন নাম?
ভাবি নতুন নাম রাখছে নাপা, সুন্দর না?
চুপ বেয়াদ্দব।
রমিজ সহসা ভয়াতুর অন্তঃকরণে লাফিয়ে ওঠে। আনমনে মুখে আঙুল চেপে ধরে। উনি তাড়াতাড়ি চেয়ার ছেড়ে উঠে দাঁড়ান। থাই গ্লাসের সামনে গিয়ে চেয়ার পেতে বসে পড়েন। চোখের সামনে পত্রিকা তুলে ধরেন। ভাবখানা এমন যেন তিনি মনোযোগ দিয়ে পত্রিকা পড়ছেন। আশেপাশে কোনো নজর নেই, অথচ লুকিয়ে লুকিয়ে আর চোখে ওকেই দেখছিলেন তিনি। এ এক ভয়ঙ্কর অনুভূতি, যা বলে গয়ে বোঝানো যাবে না। বুকটা তিকপিপ করে, হৃৎপিণ্ড রেলগাড়ির গতিতে ধুকভুক করে লাফাই ঝাঁপাই। গলদেশ তৃষ্ণায় শুকাতে চলল টের পেলেন। আজ ভয়ঙ্কর সুন্দর লাগছে মেয়েটাকে। চোখ সরানো দায়দায়ক হয়ে পড়ছে। জাম কালারের একটি লং থ্রি পিস পরা, আজ আর চোখে চশমা নেই। উজ্জ্বল শ্যামবর্ণ মুখটায় জাম কালারটা বেশ মানিয়েছে। ম্যাচিং করে কৃত্রিম রঙের ওষ্ঠগত লাগিয়েছে। দূর থেকে দেখলেই চোখে পড়ে। ওনার ভীষণ করে শখ জাগ্রত হলো ওই রাঙা ওষ্ঠ দুটিতে নিজের ইচ্ছায় অনুযায়ী আধিপত্য চালাতে, দীর্ঘ মুহূর্ত ধরে সুধা পান করতে, নিজের শিলমোহর লাগিয়ে দিতে, কৃত্রিম রং নষ্ট করে ফেলতে। কিন্তু তিনি পারলেন না। এক অদম্য ইচ্ছে জলাঞ্জলি দিতে হলো। মেয়েটা ওনার দিকে এক পলক বেশ স্বাভাবিকভাবেই তাকিয়ে প্রাইভেটে ঢুকে গেল। উনি রমেশকে ডেকে বললেন।
পুরুষ মানুষের সবচেয়ে বড় কষ্ট কি জানিস?
রমেশ জিজ্ঞাসাবিদ্ধ নয়নে ভ্রু নাচিয়ে তাকায়।
কি?
বউ থাকতেও তাকে সিঙ্গেলদের মতন জীবন পার করা। তোকে একটি উদাহরণ দেই, নইলে বুঝবি না। ধর তোর সবচেয়ে পছন্দের খাবার হলো চিকেন ফ্রাই, সেইটা যদি তোর সামনে থাকে তোর কি লোভ লাগবে না?
অবশ্যই লাগবে ভাই।
ঠিক তেমনি আমার বিবাহিত জীবন এমন সুন্দরী ললনা চোখের সামনে ভয়ঙ্কর রূপ নিয়ে ঘুরঘুর করে বিড়াল ছানার মতন ঘুরে বেড়াচ্ছে, অথচ আমি ছুঁতে পারছি না, ধরতে পারছি না। আমি ছুঁইলেই ভ্রুকুটি করে খেপে উঠবে, চোখ রাগিয়ে বলবে।
ছোবেন না আমায়, একদম ছোবেন না। জানেন না আপনাকে আমি ঘৃণা করি, কঠিন ঘৃণা।
আচ্ছা, এই কঠিন ঘৃণা কাকে বলে তুই জানিস?
রমিজ মাথা চুলকায়, না বলে দুদিকে মাথা নাড়ায়।
না, আমি ওসব জানি না। ভাগ্যক্রমে ক্লাস ফাইভ পর্যন্ত পড়ার সুযোগ হয়েছিল।
না জানলে তোর ভাবির কাছ থেকে জিজ্ঞেস করে জেনে নিস। চর খেলেও দু একটা খেতে পারিস, এর বেশি বোধহয় দিবে না। শরীরে পর্যাপ্ত পরিমাণ শক্তি থাকতে হবে তো। এখানে বিদেশি দামি মলম আছে, চর খাওয়ার পর গালে লাগিয়ে নিস, দুঃখ প্রকাশ করিস না।
আজ শনিবার, কলেজ সরকারি বন্ধ, দশটায় প্রাইভেট। পাখি ওখানে এসেছিল পড়তে। প্রাইভেট শেষে দেখা গেল লোকটাকে ক্লাবের সামনে বসে থাকতে। পায়ের ওপর পা তুলে বসা, তর্জনী আঙুলে একটি চাবি রিং ঝুলছে, সেইটা আঙুল নাচিয়ে নাচিয়ে ঘোরান। আর ওকে আর চোখে দেখে শুনিয়ে শুনিয়ে তিনি গুনগুন করে গান ধরেন।
ভুল না হয় আমারই ছিল বেশি, করনি ক্ষমা করেছ দোষী, অভিমান লুকিয়ে রাখো যদি, থাকবো সারা জীবন অপরাধী। প্রতিশোধ নিলে নাও, আমি বাধা দিব না।
পাখি রাখতে গেল না, ওসব পাত্তা দিলে আরও বেপরোয়া হয়ে উঠবে। যখন বিরক্ত করা আরও বেড়ে যাবে, বরঞ্চ সে ওনাদের ক্লাব পাশ কাটিয়ে বেরিয়ে যায়। তিনি উচ্চস্বরে আবার এক লাইন গান গেয়ে উঠলেন।
ও পাখিরে, তুই ছাড়া কলিজা শুকিয়ে যায়।
রমেশ মাথা চুলকে ফোলা ফালা মুখোজ বাড়িতে ঠোঁট উল্টে বলে,
ভাই, আগেরটা না হয় ঠিক ছিল, কিন্তু এবারের গানটা তো কোনোদিন শুনছি বলে মনে হয় না।
ওর মাথায় হালকা করে তিনি একটি চর বসিয়ে দেন।
আহাম্মক, এটা আমি নিজে বানিয়েছি, স্পেশালি তোর ভাবির জন্য।
রমেশ আনমনে বলে,
ও।
পরদিন বিকেলে তালুকদার বাড়ি থেকে খবর আসে ওনাকে জরুরি ভিত্তিতে ওনার আম্মি ফাতিয়া নূর বাড়ি ডেকেছেন। উনি আসরের পর তালুকদার বাড়ি গিয়ে ড্রয়িং রুমে বসে পড়েন। বাড়িটা নিদারুণ দৃষ্টিতে খুঁটিয়ে খুঁটিয়ে এক ঝিলিক দেখলেন। নিজের মাস্টার বেডরুমটিতে ঢুকেন না কতটা দিন হতে চলল। এমনকি এই বাড়ির এক বিন্দু জলও পান করেন না তিনি। সবই তার অভিমান, মন ভরা কষ্ট, আপন লোকের প্রতি এক বুক তীক্ষ্ণ নিখুঁত অভিমান। আপাতত বসেছিলেন। ফাতিয়া নূর এক শুয়ে খাবার নিয়ে এসে ওনার পাশে বসেন। খুঁটিয়ে খুঁটিয়ে নিজের বুকের ধনটিকে দেখলেন, কি করেছে শরীরটার, কতটা শুকিয়ে গেছে, গায়ের রং আগের চেয়ে একটু চাপা পড়েছে। তার বুক চিরে হতাশার তপ্ত শ্বাস বেরিয়ে আসে। নিজের হাত দিয়ে ভাত মাখিয়ে ওনার মুখের সামনে তুলে ধরলেন। নাফ মুখ ঘুরিয়ে নেয়। ফাতিয়া নূর চমকে যান, পরবর্তীতে নিজেকে সামলে নেন।
মায়ের ওপর রাগ করবি? মা যা বলবে ভালোর জন্যই তো করে, এ কথা একদিন হলেও বুঝবি। এখন হাঁ কর তো, না খেয়ে শরীরটা কি করেছিস? আমি আমার এই সুদর্শন ছেলেটিকে চিনতে পারছি না। খেয়ে শরীর ঠিক করতে হবে তো। নে বাবা, মুখে নে।
ক্ষুধা নেই।
ওনার কণ্ঠস্বর বেশ শান্ত ও শীতল। ফাতিয়া নূর কিছুক্ষণ ওনার শান্ত মুখটার দিকে নিত্যভাবে পর্যবেক্ষণ করে বলেন।
ঠিক আছে, খেতে হবে না তোকে। কিছু কথা বলার প্রয়োজন ছিল। গত মাসে তোর বয়স থার্টি ওয়ানে পড়েছে, এসব খবর আছে কিছু? নিজের বার্থডে পর্যন্ত ভুলে গিয়েছিস। তিন দিন রোগা হয়ে যাচ্ছিস, নিজের যত্ন নে।
এসবের জন্য ডেকেছো তুমি?
না, দেখ শোনা, যা হয়েছে এখনো সেসব মনে রেখে লাভ কি? এবার অন্তত নতুন করে জীবনটা তৈরি কর। তোর ছোট ইব্রাহিম ও বিয়ে করেছে, ওর বাচ্চা হয়েছে, আর তুই কবে বিয়ে করবি বাবা? নাতি নাতনির মুখ কি এ জীবনে আমি দেখে মরতে পারবো? আজ ঘটকের সঙ্গে কথা বলেছি, তিনি কিছু সংখ্যক মেয়ের ছবি দেখিয়েছেন। দেখ, সব ছবি তোর পাশে আছে, যেটা ভালো লাগবে তাকেই এই বাড়ির বউ করে আনবো।
ওনার মুখ ফুটে তাচ্ছিল্যস্বরূপ একটি ব্যঙ্গ হাসি বেরিয়ে এলো। তিনি মোবাইল ঘেটে একটি ছবি বের করলেন। ওনার আম্মি ফাতিহা নূরকে দেখালেন।
দেখ তো মেয়েটা কেমন।
ফাতিহা নূর প্রথমে চিনতে পারেননি, ধীরে ধীরে খুঁটিয়ে খুঁটিয়ে দেখে বুঝতে পারলেন এটা কাজল রেখার মেয়ে। ফাতিহা নূর বিস্মিত নজরে ওনার সুতনু মুখটা এক ঝলক দেখলেন, সঙ্গে সঙ্গে ঘোর বিরুদ্ধচারণ করে ওঠেন।
এই মেয়ে বাদে দুনিয়ার যে কোনো মেয়েকে আমি আমার পুত্রবধূ হিসেবে মেনে নেব, তবুও কাজল রেখার মেয়েকে কিছুতেই পুত্রবধূ হিসেবে মানব না।
সহসা ওনার শক্ত চোয়াল হতে বেরিয়ে এলো,
তোমার মানতেও হবে না।
কথাটি ধারালো ও সুচালো ছুরির ন্যায় ফাতিহা নূরের বুকে গিয়ে বেঁধে এফোর ওফোর করে দিল। অকস্মাৎ চোখ তুলে সরাসরি অবাক নেত্রপল্লবে নিজের ছেলের দিকে তাকান তিনি। আজ আর নাফের চোখে তার জন্য বিন্দুমাত্র ভালোবাসার বহিঃপ্রকাশতা নেই, যেটা তার জন্য মুমূর্ষতম কষ্টদায়ক ও পীড়া ছিল। ওনার এহেন আচরণে সম্পূর্ণ অপ্রস্তুত কারণে ফাতিহা নূর কিঞ্চিত চমকানো। নাপ মস্ত বড় সুটাম বলিষ্ঠ দেহটা টেনে চট করে উঠে দাঁড়ায়। ফাতিহা নূর তখনও হতভম্ব হয়ে থাকেন। ওনার চমকপ্রদ বাড়িয়ে দিয়ে উনি বিষণ্ণ মুখে বলেন,
আসি।
তড়িৎ করে ওনার আম্মি ফাতিহা নূর প্রশ্ন ছুড়ে দেন।
কোথায় যাচ্ছিস?
ট্রি হোমে।
নিজের এত বড় আলিশান বাড়ি, বেডরুম থাকতে জঙ্গলের মধ্যে অমন ছোট্ট ঘরে জীবজন্তুদের সঙ্গে কি করে থাকবি তুই?
অবুঝের মতন প্রশ্ন করছো কেন? কেন থাকি সেটা তুমি আর তোমার হাজব্যান্ডের নিশ্চয়ই অজানা নয়। আর রইল জীবজন্তু, মানুষের থেকে অন্তত পশু পাখিরা শতগুণে ভালো হয়। এরা মানুষের উপকার না করতে পারলেও সহসা কারোর ক্ষতির কারণ হয় না। নেক্সট টাইম এমন ফালতু সময়ের জন্য আমায় আর ডাকবে না। আমি অতি ব্যস্ত মানুষ, প্রতিটি মিনিট সেকেন্ড আমার কাছে অতি দামি ও প্রয়োজনীয়।
ফাতিহা নূর দ্বিতীয়বার আবারও চমকান। দু চোখের পাতায় রাজ্যের ভারী বিমূর্ত ভাব।
নির্বিকার তার অঙ্গ প্রত্যঙ্গগুলিও ক্ষণকাল বিমূঢ় মৌন মূর্তি হয়ে থাকেন। ছেলেটার ধারালো কাটার ন্যায় সুচালো কথার বানগুলি বুকটাতে কেমন ফালা ফালা করে দিচ্ছে। পরিচিত ছেলেটার অপরিচিত বাহ্যিক রূপটা তাকে ক্ষণকাল বিচলিত করে তুলল। ওনার অমন রুক্ষ কর্কশ আচরণ সম্পূর্ণ অপ্রকাশিতও ছিল। ফাতিহা নূরের এখনও বিশ্বাস হচ্ছে না ওনার সামনে দাঁড়ানো ছেলেটা নাওয়াফ। এমন আচরণ তার ছেলে কখনো করেনি, কখনোই না। তিনি তড়িঘড়ি নাওয়াফের দিকে ছুটে যেতে এগিয়ে যান। পথমধ্যে অসাবধানতায় টি টেবিলে ধাক্কা খেয়ে পড়ে যান। পায়ে সামান্য ব্যথাও পান। গলা ছেড়ে আর্তনাদ করে ওঠেন। তার সামনে নাওয়াফ উপস্থিত ছিল, কিন্তু তার এমন আর্তনাদ শুনেও আজ ছেলেটা এগিয়ে আসলো না, তার মুখের দিকে ফিরে তাকায়ও না। অথচ এই ছেলেই তার সামান্য আঘাত দেখে উন্মাদ হয়ে যেত। ছেলের এমন নির্দয়তা প্রকাশিতব্য আচরণে তিনি এখানে বসেই হুহু করে কেঁদে ওঠেন।
তুমি পাল্টে গেছো নওয়াব। আমার সামনে যে আছে সে আমার নাবু হতেই পারে না। আমার নাবু আমার কষ্ট যন্ত্রণা সহ্য করতে পারে না, আমার কষ্টে দুঃখে উন্মাদ হয়ে যায়।
আমি পাল্টাইনি, যতটুকু পাল্টিয়েছি অতটুকু পাল্টাতে তোমরা বাধ্য করেছ মিসেস ফাতিহা নূর।
শেষোক্ত বাক্যটি তিনি চেঁচিয়ে বলে ওঠেন, যার ফলস্বরূপ দীর্ঘপেশী দেহটিও প্রতাপী ঝড়ের দাবানলে কেঁপে ওঠে। আজ আর নিজেকে কিছুতেই দমাতে পারেনি। রাগের তোপে সাপদের ন্যায় গর্জে ওঠে। ফাতিহা নূর চোখে নোনা জল ফেলতে ফেলতে করুণ সুরে বলেন,
অন্তত একটু সম্মান দাও, আমি তোমার গর্ভধারিণী মা হই।
মুখ ফসকে ওনার বিদ্রুপের হাসি বেরিয়ে আসে।
হ্যাঁ, সম্মান। এই পৃথিবীতে কেউ কাউকে সম্মান দেয় না, সম্মান অর্জন করে নিতে হয়। আর নিজেকে মা দাবি করে প্লিজ পৃথিবীর সকল মাকে কলঙ্কিত করো না। মা শব্দটি অতি পবিত্র, তার মর্ম তোমরা বোঝো না, বুঝবেও না। শুধু জন্ম দিয়ে সন্তান বড় করে তার উপর বোঝা চাপিয়ে দেওয়াটাকে মা বলে না। প্রকৃত মা হতে চাইলে আগে সন্তানের ভালো বন্ধু হতে হয়, সন্তানের ভালো লাগা মন্দ লাগাকে মূল্যায়ন করতে হয়, তবেই না সে প্রকৃত মা হতে পারে। সন্তান তো রাস্তার পাগলিও জন্ম দেয়, সন্তানের মূল্যায়ন কজন বোঝে?
চমকের পর চমকে ফাতিহা নূর থম মেরে রইলেন। ক্ষণকাল মুহূর্ত কথা বলার ভাষা মুখ হতে হারান। মাথার সমস্ত কোষ অব্দি যেন বিজলির চমকে চমকে ছেয়ে গেছে। তন্মধ্যে কর্কশতার সঙ্গে চিনচিনে একটি পুরুষালী গলা ভেসে এলো।
নাওফা, তুমি ভুলে যাচ্ছ উনি তোমার আম্মি। ওনার সঙ্গে এমন রুড ব্যবহার করার রাইট তোমার নেই।
পিছু ঘুরে মেজবান তালুকদারকে এক পলক দেখেন তিনি। এরপরে অধর ছড়িয়ে ওনার তুচ্ছ হাসি বেরিয়ে আসে।
ও, আপনি তাহলে শুধু বাকি ছিলেন। কামন মেজবান তালুকদার, চলে আসুন।
ফাতিহা নূর ছেলের আচরণে পুরোদমে শক। ফের বিজলির মতন চমকে থ ওনার মস্তিষ্কের সমস্ত নিউরন অবধি। উনি গলা ছিঁড়ে চেঁচিয়ে ওঠেন।
আমার ছেলেটা কখনোই এমন ছিল না, সব ওই বিষাক্ত কালনাগিনীর জন্য হয়েছে।
নব কাচের একটি গ্লাস দ্বিগুণ রাগের তোপে মেঝেতে ছুঁড়ে মারল। রক্তজবা নয় দৃষ্টিজোড়া রাঙিয়ে তেজস্বী কণ্ঠে বাজখাই গলায় উচ্চস্বরে চেঁচিয়ে ওঠেন।
মিসেস ফাতিহা নূর, লিসেন, আর একবার যদি ওর প্রসঙ্গ টেনেছেন পরিণতি খুব খারাপ হবে। ও কি ক্ষতি করেছে আপনার? কেন ওর প্রতি এত বিতৃষ্ণা আপনার? কাজল রেখা আন্টির মেয়ে বলে? তাহলে আগে নিজের স্বামীকে ঘৃণা করুন, তারপরে অন্য কাউকে করবেন।
ফাতিহা নূর ধীরে ধীরে নাওয়াফের সন্নিকটে এসে উপস্থিত হয়। ওনার গালে হাত বাড়াতে নিলে নওয়াব দুপা পিছিয়ে নিল। ছলছল দৃষ্টিজোড়া মেঝেতে নামিয়ে নেন। সুতনু সফেদ মুখটা ওনার আম্মি থেকে ফিরিয়ে নেন। ওনার আম্মির দিকে তাকান না, নাক টেনে দম নেন। কম্পনিত বক্ষে তত্তর করে নড়িত বদনে ক্রন্দন মিশ্রিত স্বরে বলে ওনার আম্মি।
বাবা, তুই ঠিক আছিস তো? হুটহাট এমন রাগ করিস কেন? তুই তো আমার সেই নওয়াব নইরে যে ছোটবেলায় আমার আঁচল ধরে ঘুরে বেড়াতো, আমার হাতে ভাত খাওয়ার জন্য বায়না ধরতো, গল্প শোনার জন্য হাজারো অনুযোগ অনুরোধ করত। সেই নাবুকে আমি চিনতে পারছি না। আমার বুকটা ফেটে যাচ্ছে বাবা।
উনি পাগলের মতো হু হা করে হেসে উঠলেন।
সিরিয়াসলি জ্বলছি আমি, পুড়ছি আমি, আর বুক ফাটছে তোমাদের। How funny.
উনি নিজের শার্টের বোতামের মধ্যে হাত ঢুকিয়ে শার্টটি ক্রোধের গতির সঙ্গে ছিঁড়ে খুলে ফেললেন। ফাতিহা নূর অবাক নেত্রে ওনার দিকে তাকান। দেখলেন ব্লেড দিয়ে ক্যাচ ক্যাচ করে পুরো বুকটা কাটা, কেটেছে বোধহয় দু একদিন হবে, এখনও ক্ষতগুলি তরতাজা। অমন নৃশংস বীভৎসকর বর্বর অবস্থা থেকে ফাতিহা নূরের বুক অব্দি কেটে উঠল। তিনি ফুপিয়ে ফুপিয়ে কেঁদে উঠলেন।
আমার নাবুরে এসব কি করতেছিস নিজে? বুকটাকে কেউ এভাবে কাটে?
আমি কাটি, কারণ আমার যন্ত্রণা কষ্ট বোঝার মতন একটা মানুষও পৃথিবীতে বেঁচে নেই। যারা আছে তাদের বোঝাতে পারি না, দেখাতে পারি না। বোঝাতে গেলে ভাবে আমি উন্মাদ, মিথ্যুক, ঠকবাজ। আচ্ছা, তোমরা কি সত্যি আমার পিতা মাতা তো?
মেজবান তালুকদার আর ফাতিহা নূর একসঙ্গে অবাক বিস্মিত নজরে নাফের বিক্ষিপ্ত মুখটার দিকে তাকান। তিনি ফের বলতে শুরু করেন।
এই পৃথিবীতে সবচেয়ে বড় ভুল করেছি কি জানো? তোমাদের ঘরে জন্মগ্রহণ করে। হাজার হাজার মানুষকে সাক্ষী রেখে আমি কথা বলতে পারবো। আমার শৈশবকাল, বাল্যকাল, কিশোরকাল হারিয়েছি পিতৃহীন ভালোবাসা ছাড়া। যখন স্কুলে সকল বাবারা আসতো, আমিও চাইতাম আমার আব্বু আসুক, আমাকে নিয়েও আর দশটা বাচ্চার মতো ঘুরুক, আনন্দ করুন এবং খেলাধুলা করুক, সময় কাটাক। কিন্তু তিনি তো কোনোদিন করেননি। আমার শৈশবকাল, বাল্যকাল, কৈশোরকাল সব ধ্বংস করেছেন তিনি। আমাকে পিতৃত্বের ভালোবাসা থেকে সম্পূর্ণ বঞ্চিত করেছে। আর তুমি আমার যৌবনকাল ধ্বংস করেছ। সেই তোমাদের আমি আব্বু আম্মু কি করে ডাকি বলো তো? সবচেয়ে বড় ক্ষতিটা তো তোমরাই আমার করেছ। বাহিরের মানুষ তো পিছন থেকে সুই ফোটায়, আর তোমার তো সামনে পিছন, ভিতর বাহির এপাশ হতে সুই ফুটিয়েছ। দেখেছ আজ সুই ফুটাবার পরিণাম আমার উপর কি ভয়াবহ প্রভাব ফেলেছে। আমি এক পা এক পা করে মৃত্যুর দিকে হেঁটে যাচ্ছি।
মেজবান তালুকদার ও ফাতিয়ানুর উভয় কিংকর্তব্যবিমূঢ়। তাদের দু চোখে রাজ্যের জলের ঢাল, গাল গড়িয়ে গড়িয়ে পড়ে। এত এত কষ্ট যন্ত্রণা তার ছেলেটা বহন করেছে, ভাবতে ওনাদের কলিজা পর্যন্ত কেঁপে ওঠে। ফাতিয়ানুর ছুটে আসতে চেষ্টা করেন না, ফাতের ইশারায় ওনাকে থামান।
হুম হুম, নড়ো না, ওখানেই থাকো। তোমাদের স্পর্শ আমি আর নিতে পারি না।
মেজবান তালুকদারের তৎক্ষণাৎ বুকটা মুচড়ে উঠল। কিয়ৎক্ষণের মধ্যে দৃষ্টিজোড়া নোনা জলে টইটুম্বুরে ভরে এলো। গলাটা ভীষণ শুকনো, খাকা ও ভারী কি ভারী কি লাগলো উপলব্ধি করলেন। এই প্রথম ছেলেটা এত অভিযোগ অনুযোগ করলো ওনার বিরুদ্ধে। আজ এত অনিযোগ অভিযোগ না করলে হয়তো কখনো জানা হতো না সেটার ভেতরে ওনার বিরুদ্ধে হাজারো নালিশ হাহাকারের প্রতিধ্বনি পুষে জমা রাখা ছিল। উপড়ে আসা চোখের জল মুছে নিয়ে অবরুদ্ধ গলদেশ বড় বড় নিঃশ্বাস বিন্দু টেনে হালকা করে নেন নিজেকে। পর মুহূর্তে তিনি আবার বলেন,
যেই মেয়েটাকে নিজের থেকে বেশি ভালোবাসতাম তাকে তোমার কাছে চাইনি বলো আম্মি? চেয়েছি, বলেছি ওকে ছাড়া আমার বাঁচা সম্ভব নয়। ও আমার বেঁচে থাকার অক্সিজেন, ও প্রধান হাতিয়ার প্রতিটা প্রহর। তবু তুমি ওই দিন শুনোনি আমার কথা। নিজের অহংকার, ঈর্ষা, জেদে অটল ছিলে। নিজের অসুস্থতার দোহাই দিয়ে আমাকে কাপুরুষে পরিণত করেছ। নিজেকে আজকাল বড্ড ব্যর্থ পুরুষ মনে হয়। এই বিশ্বাসঘাতকের মতন কলুষিত মুখ নিয়ে ওই মেয়েটার সামনে দাঁড়াতে নিজের লজ্জা লাগে। কেন জানো? সবচেয়ে বড় অন্যায়টা যে ওই মেয়েটার সঙ্গেই আমি করেছি, যার কখনো ক্ষমা হয় না। ও আমাকে ক্ষমা করেনিও, কেন করবে? আমি তো ওর সব ধ্বংস করেছি। আমার কারণে ওর সর্বস্ব হারাতে হয়েছে, ওর সম্মান, ওর বাবা, নানা, সবাইকে। তাহলে সেই মেয়েটা কেন আমার কাছে ফিরে আসবে বলতে পারো? পারবে না। দুনিয়াতে এত ঘর থাকতে কেন তোমাদের মতন হৃদয়হীন পাষণ্ডের ঘরে আমার জন্ম নিতে হলো? পৃথিবীতে আরও কত পরিবার আছে, তাদের ঘরে কেন আমার জন্ম হলো না? যেখানে নিজেদের পিতামাতাই আমার দুঃখ কষ্ট বুঝলো না, সেখানে ওই মেয়েটাকে আমি দোষারোপ করব কি? ও তো পরের মেয়ে ছিল, আমি তো তোমাদের রক্ত ছিলাম। কি করে তোমরা পারলে আমাকে একটু একটু করে প্রতিনিয়ত শেষ করে দিতে? আমার মনে হয় কি জানো, তোমাদের ঘরে জন্ম নেওয়াটা আমার জন্য পাপ ছিল, অভিশাপ ছিল। আজ যদি একজন রিক্সা চালক কিংবা কৃষকের ছেলে হতাম, ওরা নিশ্চিত আমার ভালো লাগা, ভালো থাকার গুরুত্ব দিত, কিন্তু তোমরা দাওনি। আচ্ছা আম্মা, একটা কথা ভেবে দেখেছো কি? যেই রকচটা ছেলেটা দুনিয়ার কারো কথা শুনতো না, কাউকে পরোয়া পর্যন্ত করতো না, সে একগুঁয়ে ঘাড়ত্যাড়া ছেলেটা কেন তোমার কথা মান্য করত, তোমার সকল উপদেশ মান্য করত?
এর কারণ কি ছিল জানো? কারণ ছোটবেলা থেকে তোমাকে কষ্ট যন্ত্রণা পোহাতে দেখেছিলাম। তুমি যখন ওই লোকটার অপমান পরকীয়ার কারণে কষ্ট পেতে, তখন আমার খুব কষ্ট হতো। মনে মনে সিদ্ধান্ত নিয়েছিলাম বড় হয়ে কখনো তোমাকে কষ্ট পেতে দিব না। তোমার সকল কথা অক্ষরে অক্ষরে মান্য করব। তোমার থেকে যে ভালোবাসা, স্নেহ, আদরটা ছোটবেলায় পেয়েছি, বৃদ্ধ বয়সে সেটা আমি ফিরিয়ে দিতে চেয়েছিলাম। তুমি আমাদের মুখের দিকে তাকিয়ে তোমার স্বামী শত অত্যাচার মুখ বুজে সহ্য করেছিলে। এতে অন্যায় জুলুম হওয়ার পরও যা এতে অন্যায় জুলুম হওয়ার পরও যাওনি আমাদের ছেড়ে, মাটি কামড়ে পড়েছিলে। সেই তোমার কষ্টগুলির কথা ভেবে তোমার কথাগুলোকে সব সময় আমি গুরুত্ব দিতাম। আর তার সুযোগে গোটা আমিটাকে তুমি মৃত বানিয়ে দিলা। তোমার জন্য যা ত্যাগ করেছি তার চেয়ে বেশি আমি হারিয়েছি। ফলাফল, আজ আমি ধ্বংস হয়ে যাচ্ছি। ভিতরে ভিতরে দুমড়ে মুচড়ে মরে যাচ্ছি। ধীরে ধীরে এক পা এক পা করে মৃত্যুর দিকে অগ্রসর হচ্ছি। তোমরা কেউ কি দেখতে পাচ্ছ আমার ভেতরটা নিঃশেষ? এখন বুঝবা না তোমরা। আমি যখন হারিয়ে যাব তখন ঠিকই আমার শূন্যতা টের পাবা। এই যে বুকে ব্লেড দিয়ে ক্যাচ ক্যাচ করে কাটার দাগগুলো দেখছো, এটা ওই মেয়েটার দেওয়ার দাগ, আঘাত। ওই মেয়েটা আমাকে বেশ ভালো করে পোড়াচ্ছে। ওর এড়িয়ে যাওয়াটা সহ্য করতে পারিনি আমি। আমার বুকের ভিতরে যন্ত্রণা হচ্ছিল, তাই ব্লেড দিয়ে ক্যাচ ক্যাচ করে কেটেছি। ভেবেছি এতে হয়তো বুকের যন্ত্রণা কমবে, কিন্তু কমেনি, উল্টো বেড়েই চলছে।
কথাগুলি বলে উনি দপ করে সাদা টাইলসের ওপরে হাঁটু ভেঙে বসে পড়েন। ক্রমশ চোখ বেয়ে টপ টপ করে গাং ভাঙা স্রোতের ন্যায় জল ধুয়ে পড়ছে। তিনি দৃষ্টি নিচু করে নাক টানেন, নিজের চুল খামচে ধরে বুক ফটা আত্মচিৎকার করে ওঠেন।
আহ বিধি, কি জীবন দিলা, সব ধ্বংসাত্মক, নিঃশোষিত। না কাউকে নিজের দুঃখ দুর্দশাজনিত কষ্ট যন্ত্রণা বোঝাতে পারলাম, না কেউ আমার কষ্ট বুঝলো। সর্বস্ব হারা হয়ে নাম না জানা অজানা গন্তব্যে ছুটছি। নিজের ভেতরের উত্তপ্ত জ্বলন্ত অগ্নিকাণ্ডে নিজেই ধুধু করে মরছি। আজকাল বিস্তৃত নভের বিধু একগাল হেসে উপহাস করে বলে আমায়, আমি ছাড়া তুই নিঃস্ব, নিঃসঙ্গ ও সর্বশান্ত।
ফাতিহা নূর ধীরে ধীরে ওনার দিকে এগিয়ে যান। তিনি টি টেবিল থেকে একটি কাচের গ্লাস ওনার আম্মার পায়ের সামনে ছুঁড়ে মারেন। ফাতিহা নূর হকচকিয়ে উঠলেন, ভয়াতুর বক্ষে সিটিয়ে যান, দ্রুত পিছুপা হন। নব বিক্ষুব্ধ কণ্ঠে কঠোর হুঁশিয়ারি দেন।
খবরদার, আজ কেউ আসবে না আমার কাছে, কেউ না। এতটা দিন নিজের সঙ্গে যেমন যুদ্ধ করে বেঁচেছি, আগামীতেও তেমনি যুদ্ধ করে বেঁচে থাকব। হয়তো মরবো নয় বাঁচবো, কথা একটাই। তবুও কারো তুচ্ছ সান্ত্বনার বাণী শোনার কোনো প্রয়োজন নেই।
আমার সোনা, প্লিজ আম্মির কথা শোন। ওই মেয়েটা।
উনি ফাতিহা নূরের মুখের চলন্ত কথা কেড়ে নিয়ে তেজদীপ্ত কণ্ঠে ফুঁসে ওঠেন।
বারবার ওই মেয়েটা ওই মেয়েটা কেন বলছো? তার একটা লিখিত পরিচয় আছে। She is my wife.
মুহূর্তের মধ্যে ছোটখাটো একটি বজ্রপাত পড়ল সকলের মাথার ওপর দিয়ে। ফাতিহা নূর সোফার ওপর হঠাৎ দপ করে বসে যান। বিস্মিতে তার চোখ ছানা বড়া। তৎক্ষণাৎ দ্রুত শ্বাসকষ্ট শুরু হয়। ঝটপট দু গ্লাস পানি খেয়ে নিজেকে অল্প টল্প শান্ত করে নেন। নিজের বুক ধরে হাঁপাতে হাঁপাতে বলেন,
এসব কি বলছো না, মজা করছো নাকি?
আমি মজা করে করছি, লাইক সিরিয়াসলি? সত্যিটা তোমাদের কাছে মজা মনে হচ্ছে? ডিসগাস্টিং। এই মুহূর্তে কেউ মজা করে? মিসেস ফাতিহা নূর, বুদ্ধি কোথায় থাকে আপনার? দুবার বলছি, আবারও বলছি, এখন থেকে সবাই শুনে রাখো, সে নওয়াফ তালুকদারের ওয়াইফ মিসেস পাখি তালুকদার।
দ্বিতীয়বারের মতন সবাই বিস্মিত হয়, অবাকের চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যায়। লতিফা বেগম আর নোভা এসেছে মিনিট দুই হবে। লতিফা বেগম খুঁড়িয়ে খুঁড়িয়ে নাওয়াফের দিকে হেঁটে আসেন। গতকাল বিকালে চেয়ারের সঙ্গে বাড়ি খেয়ে পায়ে ব্যথা পেয়েছে, এখনও তা কমেনি। বসার ঘরে প্রখর চিল্লাচিল্লির শব্দ শুনে তিনি নিজের রুম থেকে বেরিয়ে এসেছেন। নাফের সম্মুখীন হয়ে তিনি ওনার শরীর ঝাঁকিয়ে শুধান।
দাদুভাই, যা বলছো সব সত্যি তো?
লতিফা বেগমের কুচকানো হাতটি টেনে উনি ওনার গালে রাখেন।
প্রমিস দাদু, সব সত্যি। শুধু ও আমার বউ না, আমার নিঃশ্বাসটাও দাদু। এই কথাটি সেদিন আপনার পুত্রবধূকে বলতে চেয়েছি, কিন্তু বলতে পারিনি, যার কারণে আজ আমার বউ আমার উপর তীব্র অভিমান করে আমার থেকে মুখ সরিয়ে নিয়েছে দাদু। জানো দাদু, আমার ভেতরকার যন্ত্রণা বউ মা কাউকে বোঝাতে পারি না। সবাই সবার মতন করে আমায় ভুল বোঝে, বাট আমার ভেতরটাকে বোঝার চেষ্টা করে না কেউ। আমার ভিতরে কি চলছে কেউ জানে না। সত্যিকার অর্থে কেউ ভালোবাসেনি আমায়, কেউ না। সবই মন গড়া মিথ্যে অভিনয় ছিল, কপটবাজি ছিল।
দাদুভাই, বিয়ে যেহেতু করেই ফেলেছো, তাহলে তালুকদার বাড়ির নাতবধূ পরের বাড়ি থাকবে কেন? আজ এক্ষুনি নিয়ে আসো, আমি বরণ করে নিব, ঘরে তুলব। দেখি কার সাহস আছে আমার নাতবউকে তালুকদার বাড়ির অন্তমহলে প্রবেশ করতে বাধা দিতে।
কথাটা যে ফাতিহা নূরকে কেন্দ্র করে বলেছেন তা স্বচ্ছ পানির মতন পরিষ্কার। ফাতিহা নূর তেজি গলায় জোর বাড়িয়ে দিয়ে লতিফা বেগমের বিরুদ্ধে গিয়ে বলে।
অসম্ভব। কাজল রেখার মেয়ে যদি এই বাড়ির গৃহপ্রবেশ করে, আমি এই সংসার ত্যাগ করব।
লতিফা বেগম ফুঁসে ওঠেন, খ্যাক খ্যাক গলায় বলেন।
যা না, এক্ষুনি বেরিয়ে যা। সবাই দুধ দিয়ে গোসল করে উঠবে। আমার পোলা নাতির জীবনটা শেষ করে এখনো পইরা আছোস ক্যা?
ফাতিহা নূর খেপে ওঠেন।
আম্মা, আপনি এমন কথা আমায় বলতে পারলেন?
বলতে পারুম না কেন? তোমার বিয়ের আগে তোমায় বিয়ের আগে বলেনি আমার ছেলে কাজল রেখাকে পছন্দ করে? আবার আমার নাতিও বলেছে কি না সে কাজল রেখার মাইয়ারে পছন্দ করে। উভয়ই ঘটনা তুমি জানতা, তবুও দুটো মানুষের জীবন নষ্ট কইরা দিলা। তোমারে যে এখনো বাড়ি রাখছি এইটাই বেশি।
নাফ এদের রেষারেষি আর নিতে পারল না, উচ্চ শব্দে ধমকে উঠল।
Shut up, don't sound, don't sound please. দাদু আপনারা থামুন। জাস্ট তোমাদের এসব কামড়াকামড়ি নিতে পারছি না। আমার ভাই যদি ফিকেও আসে, আমার ভাই যদি ফিরেও আসে তার ছায়া তালুকদার বাড়িতে পড়বে না, এতটুকু অন্তত জেনে রাখো। তার জন্য তার স্বামীর ঘরই যথেষ্ট। আর হ্যাঁ, মিসেস ফাতিহা নূর এবং মেজবান তালুকদার কান খুলে শুনে রাখুন, আজকের পর থেকে ভুলে যাবেন আপনাদের নাওয়াত নামে কোনো সন্তান ছিল। আজকের দিনের পর এই বাড়িতে আমার পা কখনো পড়বে না। এটাই আমার শেষ সিদ্ধান্ত। আমি মেনে নিয়েছি আমি এতিম, আপনারা মেনে নিন আপনার সন্তান মৃত।
নোভা নাওয়াফকে ধমকি দেয়।
এসব কি বলছিস নাফ? এমন সিচুয়েশানে এমন কথা কেউ বলে? প্লিজ মাথা ঠান্ডা কর, ভাব ভাই, তারপরে সিদ্ধান্ত নিস।
নাফ হাসে, উন্মাদের মতো অট্ট হাসি।
সিচুয়েশন? হ্যাঁ, সেটা আবার কি আপু? আমার জীবনের সিচুয়েশন বলতে কোনো অপশন নেই। সব মৃত বানোয়াট, সব এখানে নাটক, সব এখন নাটক হয়ে গেছে। বাই the way, আমি সিদ্ধান্ত বদলাচ্ছি না। আজকের পর থেকে মেনে নিও তোমার কোনো ভাই নেই।
নাফের কথা শুনে নোভা কিয়ৎক্ষণ হতভম্ব হয়ে রইল। কথার প্রসঙ্গে গলা দিয়ে কোনো প্রকার শব্দমালা বেরিয়ে এলো না। কেউ যেন সযত্নে গলাটা চেপে ধরেছে। কি ভয়াবহ যন্ত্রণা, হাত পা কেবল অবশ অবশ লাগে। কতটা কষ্ট যন্ত্রণা পেলে মানুষ মুখ দিয়ে এমন কথা বের করে। এক পা এক পা করে বড় বড় কদম ফেলে ধাঁধা করে হেঁটে বেরিয়ে যায় তিনি। ফাতিহা নূর ওনার পেছন পেছন ছুটে ওনাকে আটকানোর জন্য অগ্রসর হয়। গতিপন্থীর মধ্যে মেজবান তালুকদার ফাতিহা নূরের হাত চেপে ধরলেন। আশ্চর্যান্বিত হয়ে ফাতিহা নূর কেমন অদ্ভুত দৃষ্টিকোণে মেজবান তালুকদারের দিকে অশ্রুসিক্ত নয়নে ফ্যালফ্যাল করে চেয়ে রয়। মেজবান তালুকদার ওই দৃষ্টিতে দৃষ্টি রাখার মতন সাহস দেখালেন না। নিজের অশ্রুসিক্ত নয়নজোড়া মেঝেতে নামিয়ে নেন। বেশ কোমল সিদ্ধ কণ্ঠে বলেন,
যেতে দাও ওকে, মেজাজ ঠান্ডা হলে এমনি ফিরে আসবে।
মেজবান তালুকদারের হাতের মুঠোয় থেকে ঝাড়ি মেরে নিজের হাত ছাড়িয়ে নেয় সে। মেজবান তালুকদারের মণিজোড়ায় নিজের শক্ত মণিজোড়া নিবদ্ধ করে কড়া করে শুধায়।
আপনি কি আদৌ কোনো বাপ? কই, বাপরা তো এমন হয় না। আপনি একটা পশু, জঘন্য কুৎসিত চার পায়ে প্রাণী পশু, যার ভিতরে বিবেক বলতে কিচ্ছু থাকে না। প্রথমে কাজল রেখার জীবন নষ্ট করলেন, এখন আমার ছেলের জীবন আর আমার জীবন ধ্বংস করছেন। নরকে গেলেও আপনার ঠাঁই হবে না পাপিষ্ঠ।
মেজবান তালুকদার আজ আর রাগ করলে না, কেবল প্রাণহীন দেহে নির্বিকার রন। উনি তালুকদার বাড়ির চৌখাট পেরোতে সামনে আবুল স্যার বললেন। নাফকে ধাঁধা করে তালুকদার বাড়ির সদর দরজা দিয়ে বেরিয়ে যেতে দেখে জিজ্ঞেস করে বসেন।
কিরে, কী হয়েছে নওয়াফ? এমনভাবে ছুটছিস কেন?
প্রত্যুত্তরে ওনার থেকে ফিরে কোনো প্রকার জবাব আসেনি। সম্পূর্ণ আবুল স্যারকে অবজ্ঞা করে পাশ কাটিয়ে শাসা করে লম্বাটে লম্বাটে কদম ফেলে দ্রুত হেঁটে চলে গেলেন। আবুল স্যার অবাক অবশ্য হলেন না, বেশ করে জানা আছে তার এই বন্ধুটা অন্যান্য বন্ধুদের চেয়ে ঘাততারা রক্তটা জেদি একটু বেশি, তাই ওসব আমলে নিল না। সে হাঁটতে থাকে। এরই মধ্যে নোভা হাঁপাতে হাঁপাতে দৌড়ে ছুটে আসে। আবুল স্যারের কাছে এসে থামে, বেধরে বুক ধরে হাঁপায়, হা করে লম্বা লম্বা দম ছাড়ে। আবুল স্যারের উদ্দেশ্যে গলা ছেড়ে চিৎকার করে বলে ওঠে।
আবুল স্যার, নওয়াবকে থামান, নওয়াব বাড়ি ছেড়ে চলে যাচ্ছে।
যতক্ষণে এই কথাটা আবুল স্যারের কর্ণে ঢুকলো ততক্ষণে নওয়াব গেট ছেড়ে রাস্তায় নেমে গেছে। নোভা আবুল স্যারের সামনে হামাগুড়ি দিয়ে উন্মাদের ন্যায় বসে পড়ে, মুখ ঢেকে হু হু করে ঢুকরে কেঁদে উঠল।
আমার ভাইটা কোনোদিনও শান্তি পেল না। ছোটবেলা ওর জীবনটা পিতার ভালোবাসার অভাবে কেটেছে, আর এখন মা ও বউ একসঙ্গে পোড়াচ্ছে, জ্বালাচ্ছে। ওর কি কখনো সুখ হবে না বিধাতা? সরি, আমার ভাইয়ের একটু সুখ দাও বিধাতা।
ফ্রি হোমে শাসা করে ঢুকে পড়েন তিনি। ওরা চেলাপেলাদের বসার ঘরে দেখতে পেলেন। রমেশকে তাড়া দিয়ে বললেন।
জলদি আমার লাগেজ গোছগাছ করো, সঙ্গে তোর লাগেজও গুছাস।
রমেশ হাসতে হাসতে বলে ওঠে।
ভাই, কোথাও লম্বা ট্যুরে যাবেন নাকি?
উনি ওর দিকে তাকিয়ে একটি ভয়ঙ্কর গালি ছুড়লেন।
শুয়োরের বাচ্চা, তুই আমার চাকরি করিস না? তোদের চাকরি বাকরি আমি করি। ফোনটা তুই কোথাকার কে? কে তোকে এসব ফালতু কৈফিয়ত কেন আমাকে দিতে হবে?
রমেশ ভয়ে চুপসে গেল, আর কোনো প্রকার প্রশ্ন করল না। সাফিনা রয়ন ধরপড় করে কাঁপছে। ওদের কাঁপতে দেখে তিনি ললাট কুঁচকে ফেলেন।
তোমাদের আবার কি হয়েছে? মৃগী রোগীর ন্যায় কাঁপছিস কেন?
ভাই আপনার রাগ দেখে ভয় করতাছে।
রাগকে ভয় পাস, আমার মারকে ভয় পাস না?
দুজনে একসঙ্গে বলে উঠল।
জি পাই পাই ভাই।
ওদের কম্পনিত গলজে শুনে তিনি কিঞ্চিত দয়াদ্র হন।
শোন, লম্বা ছুটিতে যাচ্ছি, সম্পূর্ণ নেটওয়ার্কের বাইরে থাকবো। এই টেলিফোন নাম্বারটি রাখ, জরুরি প্রয়োজন হলে একমাত্র রিং দিবি। আর একটা কথা, তোদের ভাবি গ্রামে আছে, পুরো এলাকা শুদ্ধ লোককে জানাবি কেউ যেন ওকে একটা কটূক্তি করে কথা না বলে কিংবা ওর দিকে বাজে নজরে না তাকায়, তাহলে সোজা তার লাশ পড়ে যাবে।